স্বাগতম আমাদের চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা পৃথিবীর সব থেকে বড় মহাদেশ এশিয়ার শীর্ষ দশটি ধনী দেশ নিয়ে আলোচনা করব। মাথাপিছু জিডিপি অনুসারে এশিয়ার শীর্ষ দশটি ধনী দেশ গণনা করেছি। আসুন জেনে নেওয়া যাক এশিয়ার এই দানব দেশগুলো সম্পর্কে। দশ নম্বরে রয়েছে বাহরাইন, যার মাথাপিছু আয় প্রায় চৌষট্টি হাজার একশো তেত্রিশ ডলার। এই ছোট্ট দ্বীপ দেশটি একটি আর্থিক কেন্দ্র। এই দেশের ব্যবসা বান্ধব পরিবেশ এবং উচ্চ জীবনযাত্রার জন্য পরিচিত। বাহরাইন তার প্রাণবন্ত সংস্কৃতি এবং সমৃদ্ধ ইতিহাস সহ প্রবাসী এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য। নয় নম্বর রয়েছে সৌদি আরব, যার মাথাপিছু আয় প্রায় পঁয়ষট্টি হাজার এগারো ডলার। তেল সমৃদ্ধ এই দেশটি অবকাঠামো এবং পর্যটনে প্রচুর বিনিয়োগ করছে, এটিকে ব্যবসা ও অবকাশ যাপনের কেন্দ্র করে তুলেছে। পবিত্র শহর মক্কা থেকে ভবিষ্যতের শহর নিয়ম পর্যন্ত সৌদি আরব একটি উত্থানশীল দেশ। আট নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া, যার মাথাপিছু আয় প্রায় উনসত্তর হাজার আটশো বাষট্টি ডলার। এই প্রযুক্তি বুদ্ধিমান দেশটি তার উদ্ভাবনী অর্থনীতির জন্য পরিচিত, যা স্যামসাং এবং হুন্দাইয়ের মতো জায়ান্ট দ্বারা চালিত। কে-পপ থেকে কিমচি পর্যন্ত দক্ষিণ কোরিয়া এশিয়ার একটি সাংস্কৃতিক পাওয়ার হাউস। সাত নম্বর রয়েছে জাপান, যার মাথাপিছু আয় প্রায় একাত্তর হাজার দুইশো উনআশি ডলার। টয়োটা এবং সোনির মতো বিশ্বমানের ব্র্যান্ডের সাথে এই দ্বীপ দেশটি প্রযুক্তি এবং উদ্ভাবনের নেতা। সুশি থেকে সুমো পর্যন্ত জাপান এমন একটি দেশ যা অন্য দেশগুলোর থেকে আলাদা। ছয় নম্বরে রয়েছে Kuwait, যার মাথাপিছু আয় প্রায় বাহাত্তর হাজার ছিয়ানব্বই ডলার। এই তেল সমৃদ্ধ দেশটি তার উচ্চ জীবনযাত্রার মান এবং ভৌগোলিক অবস্থানের জন্য পরিচিত। ঐতিহ্যবাহী শোক থেকে আধুনিক গগনচুম্বী স্থাপনা সবকিছু Kuwait কে নিয়ে গেছে এক অন্য মাত্রায়। পাঁচ নম্বরে রয়েছে ব্রুনাই, যার মাথাপিছু আয় প্রায় সাতাত্তর হাজার পাঁচশো চৌত্রিশ ডলার। এই ছোট্ট তেল সমৃদ্ধ দেশটি তার উচ্চ জীবনযাত্রার মান এবং আশ্চর্য প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। আদিম রেইন ফরেস্ট থেকে শুরু করে রাজকীয় মসজিদ পর্যন্ত ব্রুনাই দক্ষিণ পূর্ব এশিয়ার একটি লুকানো রত্ন। চার নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, যার মাথাপিছু আয় প্রায় ছিয়ানব্বই হাজার আটশো পঁয়তাল্লিশ ডলার। সংযুক্ত আরব আমিরাত বিশ্ব বাণিজ্য এবং পর্যটনের একটি প্রধান খেলোয়াড়, যেখানে dubai এবং আবুধাবির মতো শহরগুলি অনেক এগিয়ে রয়েছে।
বিলাসবহুল কেনাকাটা থেকে শুরু করে বিশ্বমানের স্থাপত্য, সংযুক্ত আরব আমিরাত এমন একটি গন্তব্য যা অন্য কোথাও নেই।
তিন নম্বর
রয়েছে ইসরায়েল। ইসরায়েল একটি দেশ যা তার উদ্ভাবন এবং প্রযুক্তি খাতের জন্য পরিচিত। সঠিক পরিসংখ্যান পাওয়া না গেলেও ইসরায়েলের অর্থনীতি তার শক্তিশালী স্টার্টআপ সংস্কৃতি এবং কৌশলগত অবস্থান দ্বারা চালিত হয়। সাইবার নিরাপত্তা থেকে কৃত্রিম বুদ্ধিমত্তা পর্যন্ত ইসরায়েল উদ্যোক্তা এবং উদ্ভাবকদের জন্য একটি কেন্দ্রস্থল। দুই নম্বর রয়েছে কাতার, যার মাথাপিছু আয় প্রায় এক লক্ষ বারো হাজার দুইশো বিরাশি ডলার। তেল সমৃদ্ধ এই দেশটি অবকাঠামো এবং পর্যটনে প্রচুর বিনিয়োগ করেছে, এটিকে ব্যবসা ও অবকাশ যাপনের কেন্দ্র করে তুলেছে। ইসলামিক শিল্পের আশ্চর্য জাদুঘর থেকে ভবিষ্যৎ লুসাইল সিটি পর্যন্ত কাতার একটি ক্রমবর্ধমান দেশ। এবং অবশেষে এক নম্বরে রয়েছে সিঙ্গাপুর, যার মাথাপিছু আয় প্রায় এক লক্ষ সাত হাজার ছয়শো নব্বই ডলার। এই ক্ষুদ্র দ্বীপ দেশটি একটি আর্থিক কেন্দ্র, যা ব্যবসা বান্ধব পরিবেশ এবং উচ্চ জীবনযাত্রার জন্য পরিচিত। সিঙ্গাপুর প্রবাসী এবং পর্যটকদের জন্য একটি জনপ্রিয় গন্তব্যস্থল। এর প্রাণবন্ত সংস্কৃতি, সুস্বাদু খাবার এবং বিশ্বমানের অবকাঠামো সবকিছুই আপনাকে আকৃষ্ট করবে। এই ছিল এশিয়ার শীর্ষ দশটি ধনী দেশ। তেল সমৃদ্ধ দেশগুলি থেকে উদ্ভাবন কেন্দ্র পর্যন্ত এই দেশগুলি এই অঞ্চলের ভবিষ্যৎ গঠন করছে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।